আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তিরমিজি শরীফের হাদিস 183 নম্বর পরিচ্ছেদের হাদিস নম্বর 411। হযরত আহমদ ইবনে মুহাম্মদ রহমাতুল্লাহ ও আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাদ ইরশাদ করেছেন, যখন কেউ ইচ্ছাকৃত অপবিত্র হয়ে যায়, অর্থাৎ নামাজ শেষের বৈঠকের পর সালাম ফিরানোর পূর্বে, তবে তার নামাজ জায়েজ হয়ে যাবে। আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ বলেছেন, এই হাদিসটি সনদ শক্তিশালী নয়, এর সনদে ইস্তিরাব রয়েছে। কোনো কোনো আলিম এই মতকে পোষণ করেছেন যে তাশহুদ পরিমাণ যখন বসবে আর সালামের পূর্বে ইচ্ছাকৃত অপবিত্র হয়ে যাবে, তখন তার নামাজ পূর্ণ হয়ে যাবে। আর কোনো কোনো আলিম বলেছেন, যখন তাশহুদের অথবা সালামের পূর্বে ইচ্ছাকৃত অপবিত্র হয়ে যাবে, তখন নামাজ পুনরায় পড়বে। ইয়া ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাব। ইমাম আহমদ রহমত বলেছেন, যখন তাশহুদ না পড়া হয় পড়িয়া সালাম ফিরাবে, উহা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। কারণ রসুল সাল্লাম ইরশাদ করেছেন, সালাম ফিরানোর হইল নামাজ পরিপন্থী কাজ হালাল হওয়ার কারণ, আর তাশহুদ ইহার চাইতে সহজতর। রসুল হাসান 2 রাকাত পড়িয়া দাঁড়ায় গিয়েছেন, অতঃপর নামাজ সম্পন্ন করিয়াছেন, কিন্তু তাশহুদ পড়েন নাই। ইসহাক ইবনে ইব্রাহিম বলেছেন, যখন শুধু তাশহুদ পড়িবে, সালাম ফিরাবে না, তখন ইহা তাহার জন্য যথেষ্ট হবে। তিনি হযরত ইবনে মাসউদের হাদিস দ্বারা প্রমাণ পেশ করেছেন। রসুল হাসান যখন তাহাকে তাশহুদ শিখাইয়াছেন, তখন বলেছেন, যখন তুমি ইহা হইতে অবসর হইলে, তখন তোমার উপর অর্পিত দায়িত্ব তুমি আদায় করিয়া ফেলিলে। আবু ইসা তিরমিজি রহমতুল্লাহ বলেছেন যে আব্দুর রহমান ইবনে জিয়াদি হইলেন ইফরিকি, কোনো কোনো মুহাদ্দিস তাকে দুর্বল বলেছেন। তার মধ্যে রয়েছে ইয়াহিয়া ইবনে সাইদ আল কাত্তান ও আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি। ব্যাখ্যা একটু বলে দেই। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে হাদিসটা আমরা বলেছেন পড়লাম, এই হাদিসে ইখতিলাফ রয়েছে আলেমদের ভিতরে। আলেমদের ভিতরে কি কাদায় আখিরি বৈঠক, 2 রাকাত বিশিষ্ট শেষ বৈঠকে কাদায় আখিরি বৈঠক বলে, কোনো সমস্যা নেই। 3 রাকাত বিশিষ্ট শেষ বৈঠকে কাদায় আখিরি বৈঠক, 4 রাকাত বিশিষ্ট শেষ বৈঠকে যে তাশহুদ পড়া হয় ওটাকে কাদায় আখারি বৈঠক বলে। আর ওই যে তাশহুদ পড়া হয়, তাশহুদ পড়া হয়ে গেলে যদি ইচ্ছাকৃত বায়ু হয়ে যায় বা হাত হয়ে যায় বা বায়ু সরিয়ে ফেলে, নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, দোহরাইতে হইবে না। এই বিষয়ে ইখতিলাফ মতভেদ রয়েছে আলেমদের ভিতরে। কেউ বলেছে হবে, কেউ বলেছে হবে না। অবশ্যই অবশ্যই দেখুন, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হয়ে যাবে, আলেমদের ভিতরে ইখতিলাফ থাকতে পারে। বর্ণনাকারী সাহাবিকে বা রাবিকে এখানে দুর্বল বলেছেন, যে তার স্মৃতিশক্তির ব্যাপারেও। তো যেহেতু এখানে দুই রকম ইখতিলাফ রয়েছে, তো এক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত। আর একটা মাসলার দিকে আমরা যদি লক্ষ্য করি, মসজিদে বা কোনো মজলিসে যদি আমরা একত্রে নামাজ আদায় করি, সেখানে বাই সরানো মাকরুহ। সেই হিসেবে তাশহুদ পড়ে সালাম ফিরানোর পরে তাকে বাইরে গিয়ে হাজ করে নেওয়া বা নাপাকি হওয়া বা অপবিত্র হওয়া, নাপাকি বলা যায় না, মানে হজ সেরে নেওয়া কর্তব্য। এক্ষেত্রে যদি অবশ্যই অবশ্যই কারোর অনিচ্ছায় হয়ে যায়, মনে রাখা উচিত তার নামাজ হয়ে যাবে, কিন্তু স্বেচ্ছায় করার থেকে বিরত থাকাই ভালো। অবশ্য স্বেচ্ছায় করলেও হয়ে যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখন এই বিষয়ে ইখতিলাফ রয়েছে আলেমদের ভিতরে, এখন যে যেটা ভালো লাগবে সেই হিসাবে নেবে, আর যার কাছে যেটা সহজ বলে মানে, কারণ শারীরিক সক্ষমতা তো সবার সমান নয়।